আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমি দাম দর প্রকাশ করবো, অর্থাৎ 21শে অক্টোবর 2025 যে দাম দর চলবে বা সারাদিন যে দাম দর চলবে, কাই ক্যাম্বেল, জিন্ডিং এবং ইন্ডিয়া রানার এসব বাচ্চার দাম দর আমি প্রকাশ করবো এই ভিডিওতে। তাই আপনারা যাদের প্রয়োজন মনে হয় আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, যাই হোক, একদিনের বাচ্চা রেট প্রকাশ করতেছি, অর্থাৎ একদিনের যে অ্যাভারেজ যে বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 42 টাকা এবং পুরুষ হাঁসের বাচ্চা বিক্রি করতেছি আমরা 41 টাকা। যে বাদামি যে বাচ্চাটা কাই ক্যাম্বেল, পিওর কাই ক্যাম্বেল যে বাদামি পুরুষটা বিক্রি করতেছি আপনারা 41 টাকা এবং পুরুষ মহিলা মিক্সড করে আমরা বিক্রি করতেছি আপনার 42 টাকা এবং শুধু মহিলা বিক্রি করতেছি 44 টাকা। যারা এই রেটে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রাম। তাছাড়া জিন্ডিংয়ের মধ্যে কালো, অর্থাৎ শীতকালে গোস্তের জন্য যে বাচ্চাটা প্রস্তুত করা হচ্ছে বা যে হাঁস প্রস্তুত করা হচ্ছে, এই বাচ্চার রেট রাখতেছে আমরা 45 টাকা। এই রেটে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর সম্পূর্ণ আমাদের বাচ্চাগুলো এক গ্রেডে হয়ে থাকে। আর বোর্ডিংয়ের যে 7 দিনের বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 50 টাকা এবং 10 দিনের বাচ্চা বিক্রি করতেছি 55 টাকা এবং 15 দিনের বাচ্চা বিক্রি করতেছি 65 টাকা এবং এই 20 দিনের বাচ্চা বিক্রি করতেছি আমরা এই 70 টাকা উপরে বিক্রি করতেছি 20 দিনের বাচ্চাটা। তাই যারা যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা যে রানিং যে হাঁসটা, রানিং ডিম পাড়া হাঁসটা আমরা বিক্রি করতেছি 600 টাকা পিস, অর্থাৎ 60,000 টাকা শো এবং ডিমের মুখোমুখি হাঁসটা বিক্রি করতেছি 54,000 টাকা শো, অর্থাৎ 540 টাকা শো এই হারে আমরা বিক্রি করতেছি। তাই যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা সরাসরি আমাদের খামারে আসবেন। আসার পর যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবেন, অন্যথা আমাদের কাছ থেকে কোনো মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর অবশ্যই আপনারা যদি হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত, রোগবালাই সংক্রান্ত, দাম দর সংক্রান্ত নানা ধরনের তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।